বলতেছে পাগলের কেন কেন আসছেন এই পাগলের কাছে?
পাগলের কাছে এত বড় একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা তারা কিন্তু হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষ সহ্য ক্ষমতা বেশি, আল্লাহ তাআলা তাকে খারাপ স্ত্রী অন্যায় যদি স্ত্রী করে তাহলে সেই স্ত্রীর জন্য তিনটা পদে ব্যবস্থা ক্ষেত্রে গিয়ে সর্বনিকৃষ্ট কাজ হবে তালাক দেওয়া।
দেখেন এত বড় একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা তারা কিন্তু হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পুরুষ সহ্য ক্ষমতা বেশি, আল্লাহ তাআলা তাকে খারাপ স্ত্রী দেন। অন্যায় যদি স্ত্রী করে তাহলে সেই স্ত্রীর জন্য তিনটা পদে ব্যবস্থা নিতে হবে। বলুন সুবহানাল্লাহ। ইসলামের সর্বনিকৃষ্ট কাজ হবে তালাক দেওয়া। আল্লাহর কাছে দুইটা জিনিস অপ্রিয়, একটা হচ্ছে ভিক্ষা আর একটা হচ্ছে তালাক।
আল্লাহর কাছে দুইটা জিনিস অপ্রিয়, একটা হচ্ছে ভিক্ষা আর একটা না।
তারা সংসারে মায়ের বাড়িতে গিয়ে টানা নাই, এরকম আসে না, এরকম হয় না আমাদের সমাজে?
তারা সংসারে মায়ের বাড়িতে গিয়ে টানা নাই, এরকম ভালোবাসে হয় না আমাদের সমাজে হয়।
হয়। সম্মানিত হাজরিন, প্রিয় ভাইরা আমার, এরকম অন্যায় যদি স্ত্রী করে তাহলে সেই স্ত্রীর জন্য তিনটা পদে ব্যবস্থা নিতে হবে।
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, এরকম অন্যায় যদি স্ত্রী করে তাহলে সেই স্ত্রীর জন্য তিনটা পদে ব্যবস্থা নিতে হবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নাম্বার পদ হচ্ছে, যে স্ত্রী এরকম করবে, সংসারের ভিতরে ঝামেলা করবে, সেই স্ত্রীকে আপনি সঠিক বুঝ দেন, তাকে হাদিসের বই কিনে দেন, তাকে নসিহা করুন, তাকে সুন্দর সুন্দর টিপস দিন, সে যদি ভালো হয়।
এক নম্বর পদ হচ্ছে, যে স্ত্রী এরকম করবে, সংসারের ভিতরে ঝামেলা করবে, সেই স্ত্রীকে আপনি সঠিক বুঝ দেন, তাকে হাদিসের বই কিনে দেন, তাকে নসিহা করুন, তাকে সুন্দর সুন্দর টিপস দিন, সে যদি ভালো হয়।
অনেক নারী আছে নবী রাসূলগণের হাদিস শোনার পরে, আল্লাহর আযাবের ভয় শোনার পরে তাদের অন্তরের ভিতরে ভয় ঢুকে যায় কি যায় না বলেন?
অনেক নারী আছে নবী রাসূলগণের হাদিস শোনার পরে আল্লাহ আযাবের ভয় শোনার পরে তাদের অন্তরের ভিতরে ভয় ঢুকে যায় কি যায় না বলেন?
যায়, তারা কিন্তু সংশোধন হয়ে যায়।
যায়, তারা কিন্তু সংশোধন হয়ে যায়।
এক নাম্বার পন্থা যদি না ঘটে তাহলে আপনি কি করেন?
এক নম্বর না ঘটে তাহলে আপনি কি করেন?
আল্লাহ নিজেই বলেছেন, তাহলে তোমরা বিছানাটাকে ত্যাগ করে দাও, তাদের সঙ্গে রাত্রি যাপন করা বন্ধ করে দাও।
আল্লাহ নিজেই বলেছেন, তাহলে তোমরা বিছানাটাকে ত্যাগ করে দাও, তাদের সঙ্গে রাত্রি যাপন করা বন্ধ করে দাও।
যদি তিন দিন চার দিন এক সপ্তাহ পারো তাহলে বন্ধ করে দাও।
তিন দিন চার দিন এক সপ্তাহ পর তাহলে বন্ধ করে দাও, তাহলে দেখবে ওই স্ত্রীর ভিতরে, ওই নারীর ভিতরে ভয় ঢুকবে, তারা কিন্তু স্বামীকে ছাড়া থাকতে পারে না।
তাহলে দেখবে ওই স্ত্রীর ভিতরে, ওই নারীর ভিতরে ভয় ঢুকবে, তারা কিন্তু স্বামীকে ছাড়া থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি তাও না হয় তাহলে কি করো?
যদি তাও না হয় তাহলে কি করো?
তাকে এরকমভাবে ভয় দেখাও যে আমি, তুমি যদি এরকম করো আমি কিন্তু তোমাকে রাখবো না।
তাকে এরকম ভাবে ভয় দেখাও যে আমি, তুমি যদি এরকম করো আমি কিন্তু তোমাকে রাখবো না।
এই তিনটা পন্থায় যদি না হয় তাহলে সর্বক্ষেত্রে গিয়ে ইসলামের সর্বনিকৃষ্ট কাজ হবে তালাক দেওয়া।
তিনটা পন্থায় যদি না হয় তাহলে সর্বক্ষেত্রে গিয়ে ইসলামের সর্বনিকৃষ্ট কাজ হবে তালাক দেওয়া।
আল্লাহর কাছে দুইটা জিনিস অপ্রিয়, একটা হচ্ছে ভিক্ষা আর একটা হচ্ছে তালাক।
আল্লাহর কাছে দুইটা জিনিস অপ্রিয়, একটা হচ্ছে ভিক্ষা আর একটা হচ্ছে তালাক।
অনেকে বলে যে তালাক তো বৈধ,
অনেকে বলে যে তালাক তো বৈধ,
কথা বলেন, বলে না?
কথা বলেন, বলে না?
তালাক তো বৈধ, কিন্তু বৈধ আল্লাহ তাআলার কাছে সব থেকে নিকৃষ্ট।
তালাক তো বৈধ, কিন্তু বৈধ আল্লাহ তাআলার কাছে সব থেকে নিকৃষ্ট।
ইসলামের সব থেকে নিকৃষ্ট কাজ কয়টি বলেন?
ইসলামের সব থেকে নিকৃষ্ট কাজ কয়টি বলেন?
দুইটি। একটা হচ্ছে ভিক্ষা আর একটা হচ্ছে তালাক।
দুইটি। একটা হচ্ছে ভিক্ষা আর একটা হচ্ছে তালাক।
এটা বৈধ, কিন্তু আল্লাহ তাআলার কাছে কি নিকৃষ্ট বৈধ।
এটা বৈধ, কিন্তু আল্লাহ তাআলার কাছে কি নিকৃষ্ট বৈধ।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
এইরকম যদি হয় তাহলে সেই সর্বক্ষেত্রে কিন্তু আগে আপনাকে তাকে সাইজে আনার জন্য, বাগে আনার জন্য আপনাকে যত রকমের কৌশল আছে সমস্ত কিছু অবলম্বন করতে হবে।
হয় তাহলে সেই সর্বক্ষেত্রে আগে বাগে আনার জন্য আপনাকে যত রকমের কৌশল আছে সমস্ত কিছু অবলম্বন করতে হবে।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
তাহলেই দেখবেন ক্যাপাসিটি, মানে আউট নলেজ দিয়ে যদি আপনি পারেন, সে অটোমেটিক ইসলামের রাস্তায় বা আপনার কথা শোনার চেষ্টা করবে।
তাহলেই দেখবেন ক্যাপাসিটি মানে আউট নলেজ দিয়ে যদি আপনি পারেন, সে অটোমেটিক ইসলামের রাস্তায় বা আপনার কথা শোনার চেষ্টা করবে।
দুই নম্বরে হচ্ছে অনেক স্ত্রীগুণ থাকে, তারা স্বামীর সঙ্গে সৎ আচরণ করে না, তারা স্বামীর কথা শুনতে পারে না, তারা সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাই কিনা?
দুই নম্বরে হচ্ছে অনেক স্ত্রীগুণ থাকে, তারা স্বামীর সঙ্গে সৎ আচরণ করে না, তারা স্বামীর কথা শুনতে পারে না, তারা সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাই কিনা?
তারা সংসারে মায়ের বাড়িতে গিয়ে টানা নাই, এরকম আসে না, কোনো কিছুই নেই, ভালো মানুষ মায়ের বাড়িতে গিয়ে চোদ্দ পনেরো দিন ধরে থাকে, থাকে কি থাকে না বলেন?
তারা এরকম আছে না, কিছুই নেই, ভালো মানুষ মায়ের বাড়িতে গিয়ে চোদ্দ পনেরো দিন থাকে, থাকে কি থাকে না বলেন?
থাকে।
থাকে।
এই জন্যই আল্লাহ তাআলা পুরুষকে সংসারের হেড বানাইছে।
এই জন্যই আল্লাহ তাআলা পুরুষকে সংসারের হেড বানায়, যে পুরুষ সংসারের হেড যখন হবে, কারণ পুরুষের ধৈর্য ক্ষমতা বেশি, মেয়েদের ধৈর্য ক্ষমতা
যে একটা পুরুষ সংসারের হেড যখন হবে, কারণ পুরুষের ধৈর্য ক্ষমতা বেশি, মেয়েদের ধৈর্য ক্ষমতা কম, তারা কথা কয় বেশি, কারণ তারা হচ্ছে অবলা।
কথা কয় বেশি, কারণ তারা হচ্ছে অবলা।
সম্মানিত হাজিরিন, ছোট্ট একটা উদাহরণ দিই।
সম্মানিত হাজির, ছোট্ট একটা উদাহরণ দিই।
একজন আল্লাহর ওলি ছিলেন,
একজন আল্লাহর ওলি ছিলেন,
তিনি এরকমভাবে যখন বিবাহ করলেন, বিবাহ করার পরে তার স্ত্রী তার কথা শোনে না।
তিনি এরকম ভাবে যখন বিবাহ করলেন, বিবাহ করার পরে তার স্ত্রী তার কথা শোনে না।
ওই জামানায় মোসা জঙ্গি রহমতুল্লাহ আলাই তার ইমাম ছিলেন এই আল্লাহর ওলি।
ওই জামানায় মুসা জঙ্গি আলাই তার ইমাম ছিলেন এই আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ পড়েন। তখন তৎকালীন সময় এই আল্লাহর ওলিটা খুব জানলিওয়ালা ছিলেন।
তখন তৎকালীন সময় এই আল্লাহর ওলিটা খুব জানলেওয়ালা ছিলেন।
ওই মোসা জঙ্গি রহমতুল্লাহ আলাই তিনি যখন এই ইমামের কাছে কিছু মাসালা নেওয়ার জন্য গেলেন, যাওয়ার পরে তার বাড়িতে এরকমভাবে নক করলেন।
ওই মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই তিনি যখন ইমামের কাছে কিছু মাসালা নেওয়ার জন্য গেলেন, যাওয়ার পরে তার বাড়িতে এরকম ভাবে নক করার পরে ভিতর থেকে আওয়াজ আসতেছে, বলতেছে আমি বলতেছে পাগলের কেন কেন আসছেন পাগলের কাছে?
নক করার পরে ভিতর থেকে আওয়াজ আসতেছে, কে? বলতেছে আমি অমুক। বলতেছে পাগলের কেন কেন আসছেন এই পাগলের কাছে? দেখেন এত বড় একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা তারা কিন্তু হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পুরুষ সহ্য ক্ষমতা বেশি, আল্লাহ তাআলা তাকে খারাপ স্ত্রী দেন।
এত বড় একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা তারা কিন্তু হাদিসের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পুরুষ সহ্য ক্ষমতা বেশি, আল্লাহ তাআলা তাকে খারাপ স্ত্রী দেন।
কি দেন?
কি দেন?
তার এই জন্যই দেন যে সে যতক্ষণ সহ্য করবে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত শুকুর করবে।
এই জন্যই দেন যে সে যতক্ষণ সহ্য করবে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত শুকুর করবে।
ধৈর্য এবং শুকুর দুইটা হচ্ছে আল্লাহর ইবাদত।
ধৈর্য এবং শুকুর দুইটা হচ্ছে আল্লাহ।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
যে ধৈর্য ধরলো এবং আল্লাহ তাআলার শুকুর আদায় করলো, এই দুইটাই কি?
যে ধৈর্য ধরলো এবং আল্লাহ তাআলা শুকর আদায় করলো, এই দুইটাই কি?
আল্লাহর ইবাদত।
আল্লাহর ইবাদত।
যাদেরকে আল্লাহ তাআলা খারাপ স্ত্রী দেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষিত করেন।
যাদেরকে আল্লাহ তাআলা খারাপ স্ত্রী দেন, নিশ্চয় আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষিত করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে যদি আমার স্ত্রী খারাপ হয় তাহলে কি আমি তালাক দিব বলেন?
তার মানে যদি আমার স্ত্রী খারাপ হয় তাহলে কি আমি তালাক দিব বলেন?
আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে তালাক।
মূল আলোচ্য বিষয় হচ্ছে তালাক।
কি?
কি?
আজকে কিন্তু শাবান মাসের প্রথম জুমা এবং আট তারিখ।
আজকে কিন্তু শাবান মাসের প্রথম জুমা এবং আট তারিখ, কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন? আমি রাসূলের অগণিত হাদিস থেকে একটা হাদিস পড়েছি, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী নামে একটি রাত আছে, যেটাকে আমরা লাইলাতুল বরাত বলি।
আমি রাসূলের অগণিত হাদিস থেকে একটা হাদিস পড়েছি, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী নামে যেটাকে আমরা লাইলাতুল বরাত কি বলি?
কি বলি? শবে বরাত বলি।
শবে বরাত বলি।
সবে হচ্ছে ফার্সি শব্দ, সব শব্দ ফার্সি।
শবে হচ্ছে ফার্সি শব্দ, সব শব্দ ফার্সি।
কি ফার্সি?
কি ফার্সি?
আর বরাতও ফার্সি, কিন্তু এটা আরবি ভাষায় আছে।
আর বরাতও ফার্সি, কিন্তু এটা আরবি ভাষায় আছে।
কারণ আল্লাহ তাআলা দশ নম্বর পাড়ার প্রথম পৃষ্ঠায় বলতেছেন বারো আতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আমি তাদেরকে মাফ করলাম যারা রসুলকে ঠিকানা হিসেবে মানে।
কারণ আল্লাহ তাআলা দশ নম্বর প্রথম পৃষ্ঠা বলতেছেন বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমি তাদেরকে মাফ করলাম যারা রাসূলকে ঠিকানা হিসেবে মানে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে আরবি শব্দ হিসেবে যদি নেই তাহলে বারো আতুম মিনাল্লাহি, বারো আতুম শব্দের অর্থ হচ্ছে মুক্তি বা মাফ করা।
আরবি শব্দ যদি নেই তাহলে বারাআতুম শব্দ হচ্ছে মুক্তি বা মাফ করা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল এই রজনীকে মুক্তির রজনী বলা যায়, তাই কি না?
তার মানে বোঝা গেল এই রজনীকে মুক্তির রজনী বলা যায়, তাই কিনা?
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার,
প্রিয় ভাইরা আমার,
আল্লাহর ওলিকে যখন তিনি ডাকলেন, ডাকার পরে ভিতর থেকে আওয়াজ আসতেছে যে এই পাগলের কেন কাছে কেন আপনি আসছেন?
আল্লাহর ওলিকে যখন তিনি ডাকলেন, ডাকার পরে ভিতর থেকে আওয়াজ আসতেছে যে এই পাগলের কেন কাছে কেন আপনি আসছেন?
এ তো একটা পাগল আহাম্মক, কোনো কাজ করে না, শুধু খানকায় গিয়ে বসে থাকে আর খায়।
একটা পাগল আহাম্মক, কোনো কাজ করে না, শুধু খানকায় গিয়ে বসে থাকে আর খায়।
কথাটা বুঝতে পারছেন?
কথাটা বুঝতে পারছেন?
সে এরকম কথা শুনে চলে গেল তার খোঁজ করার জন্য।
সে এরকম কথা শুনে চলে গেল তার খোঁজ করার জন্য।
হাদিসের ভিতরে আসছে, কিতাবের লেখক লিখতেছেন, এ আল্লাহর ওলি যখন ফ্রি টাইম পাইতেন তখন নদীর কিনারায় গিয়ে বন জঙ্গলে গিয়ে ইবাদতে মশগুল হতেন।
হাদিসের ভিতরে আসছে, কিতাবের লেখক লিখতেছেন, আল্লাহর ওলি যখন ফ্রি টাইম পাইতেন তখন নদীর কিনারায় গিয়ে বন জঙ্গলে গিয়ে ইবাদত।
পড়ুন সুবহানাল্লাহ।
কিসে মশগুল হতো বলেন?
কিসে মশগুল হতো বলেন?
ইবাদতে।
ইবাদতে।
যখন ফ্রি থাকতেন তখন ইবাদতে মশগুল হতেন।
যখন ফ্রি থাকতেন তখন ইবাদতে মশগুল হতেন, আর আমরা ফ্রি থাকলে কি করি?
আর আমরা ফ্রি থাকলে কি করি? একটু ফ্রি হলে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়, তাই কি না?
একটু ফ্রি হলে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়, তাই কি না?
একটু ফ্রি হলেই দুনিয়ার কাজ নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই।
একটু ফ্রি হলেই দুনিয়ার কাজ নিয়ে আমরা ব্যস্ত হয়ে যাই।
একটু ফ্রি হলেই শয়তান আমাদের মাথায় চেপে বসে, তাই কি না?
একটু ফ্রি হলে শয়তান আমাদের মাথায় চেপে বসে, তাই কি না?
এই জন্য আল্লাহর আল্লাহর অলি তারা এই জন্যই অলি হয়েছেন, তারা প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন।
এই জন্য আল্লাহ তারা এই জন্যই অলি হয়েছেন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন।
সুবহানাল্লাহ। তারা এমনও আল্লাহর অলির ঘটনা আছে যারা জীবনের একটা সেকেন্ড একটা সেকেন্ড আল্লাহ তাআলাকে ভুলে নাই।
তারা এমনও আল্লাহর ঘটনা আছে যারা জীবনের একটা সেকেন্ড, একটা সেকেন্ড আল্লাহ তাআলাকে ভুলে নেই।
সুবহানাল্লাহ। আর আমরা চব্বিশ ঘন্টায় কয়বার আল্লাহ তাআলাকে স্মরণ করি বলেন?
আর আমরা ঘন্টায় কয়বার আল্লাহ তাআলাকে স্মরণ করি বলেন?
এমনও আছে, এমনও মুসলমান আছে কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নাত, সে বিসমিল্লাহ পর্যন্ত ভুলে যায়, তাই কি না?
এমনও আছে, এমনও মুসলমান আছে কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নাত, সে বিসমিল্লাহ পর্যন্ত ভুলে যায়,
ভুলে যায় না আমরা?
তাই কি না? ভুলে যায় না আমরা?
সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলি কিন্তু সবাই হতে পারবে।
সম্মানিত হাজিরিন, আল্লাহর ওলি কিন্তু সবাই হতে পারবে।
নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওলিদের দরজা এখনো বন্ধ হয় নাই।
নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু ওলিদের দরজা এখনো বন্ধ হয় না।
ওলি আপনি হতে পারবেন, আমিও হতে পারবো, কারণ ওলি যারাই হয়েছেন তারাই হচ্ছে সাধারণ ব্যক্তি।
ওলি আপনি হতে পারবেন, আমি হতে পারবো, কারণ ওলি যারাই হয়েছেন তারাই হচ্ছে সাধারণ ব্যক্তি।
সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ বললেন।
কিন্তু এই সাধারণ ব্যক্তিগুলো আল্লাহ তাআলার কাছে অসাধারণ।
এই সাধারণ ব্যক্তিগুলো আল্লাহ তাআলার কাছে অসাধারণ।
কি এই সাধারণ ব্যক্তিগুলোই আল্লাহ তাআলার কাছে কি অসাধারণ, আর এই অসাধারণ ব্যক্তিগুলাই আল্লাহর ওলি হয়।
কি এই সাধারণ ব্যক্তিগুলোই আল্লাহ তাআলার কাছে কি অসাধারণ, আর এই অসাধারণ ব্যক্তিগুলোই আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এইবার যখন তিনি নামাজের নিয়ত করলেন, তিনি মুহাক্কিক আলেম ছিলেন।
সম্মানিত হাজিরিন, এইবার যখন তিনি নামাজের নিয়ত করলেন, মুহাক্কিক আলেম ছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন তাদের কারিশমাটিক কারণে এই অলির ভিতরে কি জানি একটা আওয়াজ আসলো, আর আওয়াজে বলতে থাকলো যে অমুক একজন ব্যক্তি তোমাকে খুঁজতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের কারিশমাটিক কারণে এই অলির ভিতরে কি যেন একটা আওয়াজ আসলো, আওয়াজে বলতে থাকলো যে অমুক একজন ব্যক্তি তোমাকে খুঁজতেছে।
সে কিন্তু বন জঙ্গলের ভিতরে নদীর ধারে গিয়ে আমল করতেছে, ইবাদত করতেছে।
সে কিন্তু নদীর ধারে গিয়ে আমল করতেছে, ইবাদত করতেছে।
আল্লাহ তাআলা তার ভিতরে একটা আওয়াজ জারি করে দিলেন যে অমুক একজন ব্যক্তি তোমাকে খোঁজার জন্য আসতেছে, তোমাকে খুঁজে পাইতেছে না, অতএব তুমি তার কাছে যাও।
আল্লাহ তাআলা তার ভিতরে একটা আওয়াজ জারি করে দিলেন যে অমুক একজন ব্যক্তি তোমাকে খোঁজার জন্য আসতেছে, খুঁজে পাইতেছে না, তুমি তার কাছে যাও।
এই আল্লাহর অলিটা, অলিদের কি কারিশমাই কথাগুলো বিশ্বাস হওয়ার মতো নয়।
আল্লাহর ওলিটা ওলিদের কি কারিশমা, কথাগুলো বিশ্বাস হওয়ার মতো নয়।
আল্লাহর অলি একটা বাঘকে ডাক দিলেন, দেওয়ার পরে বাঘের পিঠে বসলেন।
আল্লাহর একটা বাঘকে ডাক দিলেন, দেওয়ার পরে বাঘের পিঠে বসলেন।
কিতাবের লেখক লিখতেছে, একজন বিষাক্ত অজগরের সাপ মুখটা এভাবে ধরে বাঘের পিঠের উপর চাবুক বানিয়ে যখন বাঘকে এরকম বাড়ি দেয়, বাঘ যথাসময় ঘোড়ার মতো দৌড়ে দৌড়ে তাকে নিয়ে গিয়ে ওই যথাস্থানে গিয়ে রেখে আসে।
কিতাবের লেখক লিখতেছে, একজন বিষাক্ত অজগরের সাপ মুখটা এভাবে ধরে বাঘের পিঠের উপর চাবুক বানিয়ে যখন বাঘকে এরকম বাড়ি দেয়, বাঘ যথাসময় ঘোড়ার মতো দৌড়ে দৌড়ে তাকে যথাস্থানে গিয়ে রেখে আসে।
কোনো সুবহানাল্লাহ। আল্লাহর ওলি গিয়ে ডাক দিয়ে বলতেছে যে আমাকে খোঁজার কারণটা কি?
আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলতেছে যে আমাকে খোঁজার কারণটা কি?
বলতেছে, হুজুর আপনার কাছে কয়টা মাসালা জানার ছিল, এই জন্য আমি গিয়েছিলাম, কিন্তু আপনার স্ত্রীর যে ব্যবহার, আপনার স্ত্রীর যে কথাবার্তা, এটা শুনে আমি তো অবাক হয়ে গিয়েছি।
মাসালা জানার ছিল, এই জন্য আমি গিয়েছিলাম, কিন্তু আপনার স্ত্রীর যে ব্যবহার, আপনার স্ত্রীর যে কথাবার্তা, এটা শুনে আমি তো অবাক হয়ে গেছি।
তার থেকে বড় কথা, আপনি যে বাঘের পিঠে আসলেন আর বিষাক্ত একটা অজগর সাপ ধরে বাঘের পিঠে চাবুকের মতো বাড়ি দিচ্ছেন, এটা দেখে তো আমি আরো বেশি অবাক হয়ে গেছি।
তার থেকে বড় কথা, আপনি যে বাঘের পিঠে আসলেন আর বিষাক্ত একটা অজগর সাপ ধরে বাঘের পিঠে চাবুকের মতো বাড়ি দিচ্ছেন, এটা দেখে আমি আরো বেশি অবাক হয়ে গেছি।
সুবহানাল্লাহ। তখন এই আল্লাহর ডাক দিয়ে বলতেছে, রে মুরিদ, তুমি যে আমাকে খুঁজতে আসছো এটা আল্লাহ তাআলা এলহাম দিয়ে আমাকে জানিয়ে দিলেন, পড়ুন সুবহানাল্লাহ।
তখন আল্লাহর ডাক দিয়ে বলতেছে, রে মুরিদ, তুমি যে আমাকে খুঁজতে আসছো এটা আল্লাহ তাআলা ইলহাম দিয়ে আমাকে জানিয়ে দিলেন, সুবহানাল্লাহ।
আর তুমি যে আমাকে স্ত্রী, আমার স্ত্রীর কথা বললে, আমার স্ত্রী আজ নয় কাল নয়, মোটামুটি পঞ্চাশ বছর ধরে আমাকে নির্যাতন করে আসতেছে, সুবহানাল্লাহ।
আর তুমি যে আমাকে স্ত্রী, আমার স্ত্রীর কথা বললে, আমার স্ত্রী আজ নয় কাল নয়, পঞ্চাশ বছর ধরে আমাকে নির্যাতন করে আসতেছে।
এই পঞ্চাশটা বছর আমি তার নির্যাতন সহ্য করতেছি।
পঞ্চাশটা বছর আমি তার নির্যাতন সহ্য করতেছি।
আর আল্লাহ তাআলা রাসূলের হাদিস খুঁজে পাওয়া যায়, যারা স্ত্রীদের নির্যাতন সহ্য করে তাদের উপর আল্লাহ তাআলা পুরস্কার ঘোষণা করেন, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রাসূলের হাদিস খুঁজে পাওয়া যায়, যারা স্ত্রীদের নির্যাতন সহ্য করে তাদের উপর আল্লাহ তাআলা পুরস্কার।
এখন বলেন, আমাদের সংসারে কিন্তু স্ত্রীদের নির্যাতন আমরা সহ্য করি?
বলেন, আমাদের সংসারে কিন্তু স্ত্রীদের নির্যাতন আমরা সহ্য করি?
আন্দাজে মাথা বলেন, করি?
আন্দাজে মাথা করি,
করে
করতে চাই না।
করতে চাই না।
যারা করে তারা কিন্তু গোপনে করে।
কথাটা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
আমরা কিন্তু করতে চাই না, চুন থেকে পান খসলেই তাড়াতাড়ি বাড়া।
আমরা কিন্তু করতে চাই না, খসলেই তাড়াতাড়ি বাড়া।
কথা বলেন।
কথা।